বন্ধুরা, কি অবস্থা? শুভ সকাল আপনাদেরকে, এবং লাইভে জয়েন্ট হয়ে যান। কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু জয়েন হয়ে যান। আসেন, 2-3 দিন লাইভে আসতে পারি নাই। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জয়েন হয়ে যান, কমেন্ট করেন। আপনাদের দিন কেমন যাচ্ছে, কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করেন, একটু শেয়ার করেন। লাইভে জয়েন হয়ে যান, পরিচিতি বাড়ায়। কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করেন। আসেন, একটু জয়েন হয়ে যান লাইভে। কে কোথা থেকে লাইভ দেখতেছেন জলদি জলদি আসেন, কমেন্ট করেন। লাইভে আসার পরে বন্ধুরা আসে না, এটাই তো বিরক্ত লাগে। বন্ধুরা আসলে একটু গল্প করলাম, পরিচয় হইলাম, অনেক কিছু শিখলাম। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন, একটু লাইক করেন, টপ ফ্রেন্ড হয়ে যান। কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করেন, একটু লাইভে জয়েন হয়ে যান, দেখি কে কোথায় আছেন। আমার মনে হয় সবাই কাজে ব্যস্ত, আমার টাইম মনে হয় ফ্রি, আর কাউকে না। কোথায় থেকে দেখতেছেন ভাই? লাইভে জয়েন হয়ে যান, বোনেরা জয়েন হয়ে যান। জলদি জলদি আসেন। हाय, हेलो राजेश का, कैसा है? ठीक ठाक है? किधर से लाइव देख रहा है? आपको मेरे तरफ से बहुत शुक्रिया। कमेंट करिए, थोड़ा लाइक कर दीजिए, नया হলে সাবস্ক্রাইব করে দিন। তোমার নাম কি? আমার নাম মোহাম্মদ আলী। আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন?
একটু লাইক করে দিবেন, ট্যাপ ট্যাপ করবেন। আপনি কোথায় থেকে লাইভ দেখতেছেন একটু বলবেন। বাবুইজির বীরভূমি, এটা কোন জায়গায় ভাই? বাবুইজির বীরভূমি বাংলাদেশে নাকি ইন্ডিয়ায়? জায়গাটা চিনতে পারতেছি না, জায়গাটা বলবেন। আপনি কি করতেছেন, খাওয়া দাওয়া করছেন নি? তোমার একটা হেল্প লাগবে, বলেন তো কি করতে পারি আপনার জন্য ভাইয়া? যতটুকু আমার সাধ্যের ভিতরে আছে হেল্প করে যাব, টেনশন কোনো করার দরকার নেই, বলতে পারেন। একটু লাইক করেন, বলেন আপনার কি সমস্যা, দেখি যদি ছোট ভাই হিসাবে আমি আপনার এটা সমস্যা করতে পারি করে দিব। কে কোথা থেকে দেখতেছেন লাইভে জয়েন হয়ে যান। আমার এক ভাই আসছে, কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করেন, লাইভটা থাকেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, যাতে পরবর্তীতে লাইভ আপনার পাশে যায় এবং ভিডিও ছাড়লে ভিডিও যায়, যাতে আপনি দেখতে পারেন। আপনি কমেন্ট করবেন, আমি আপনাকে রিপ্লাই দিব। আপনি আপনাকে সাবস্ক্রাইব করবেন, আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিব। আপনি আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখবো, এভাবেই তো এগিয়ে যাব। বলেন ভাই আপনার কি হেল্প করতে পারি বলেন না, শুধু লিখছেন তোমার একটা হেল্প লাগবে, কি করতে পারি আপনার জন্য বলেন। একটু লাইক করে দেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জলদি যদি জয়েন হয়ে যান। দেখেন আজকে লাইভে আপনি আসবেন, আমি কালকে আপনার লাইভে যাব। হ্যাঁ, এটা আমি বলি না যে আসতেই হবে, আপনি আপনার সময় করে আসতে হবে। প্রত্যেক মানুষের কাজ আছে, কাজ শেষে পরে আসতে হবে। আমার কি ভাই বলেন, বলেন আপনার কি আমার?
কে কোথা থেকে দেখতেছেন বলেন, লাইভটা একটু জয়েন হয়ে যান, লাইভটা একটু শেয়ার করেন ভাই। লাইভটা যত শেয়ার করবেন আমারও লাভ, আপনারও লাভ। লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা কমেন্ট করবেন, সাথে থাকবেন সবসময়। চ্যানেলটার নাম, আমার চ্যানেল নাম Three Star, Three Stories। Bangla যারা কয় তিন মোহনা, ইংলিশে হয় Three estuaries। এখন আপনি আপনার কি বলেন? আপনি কি আমার সাবস্ক্রাইব করেছেন? আমি আপনার সাবস্ক্রাইব করে দিব। আমার দেখেন সাবস্ক্রাইব অনেক হয়ে গেছে, সাবস্ক্রাইব হচ্ছে না, তো আমি প্রতিদিন দুইটা তিনটা করে সাবস্ক্রাইব করি। যারা আমার স্টোরিতে থাকে আমি তাদেরকে লাইভ করে পরে আমি প্রতিদিন তিনটা চারটা করে দেই। আবার অনেক আছে দেখা যায় আপনার সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব ওটাকে নিয়ে যায়, এটা ঠিক না। আমি কারোর সাবস্ক্রাইব উঠাইও আনি না, যা পারে আমি করে দিই। Thank you আপনারা, আপনি আমার লাভ দেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিয়েছেন, thank you. আমি আপনারা সাবস্ক্রাইব করে দিব, আপনি টেনশন নেবেন না, ইনশাআল্লাহ সবসময় আপনাদের পাশে আছি, ইনশাআল্লাহ পাশে থাকবো। আর কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করেন, একটু শেয়ার হয়ে যান, জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দেন, নতুন হলে সাবস্ক্রাইব করেন। আমি সবাই সাবস্ক্রাইব করে দেই, কমেন্ট করে যাই, ভিডিও দেখি। সময়ের অভাবে হয়তো সবার লাইভে আসতে পারি না, কিন্তু যার ভিডিও আমার সামনে আসে কারো ভিডিও আমি ছাড়ি না, সবাই একটা না একটা কমেন্ট করি, একটু লাইক করি। দেখেন আমি যদি লাইক কমেন্ট না করি তো আমার ভিডিও কিভাবে আপনি দেখবেন? আপনার কিভাবে দেখবো আপনি আমার লাইক কমেন্ট না করলে? আপনি তো আমার সাথে বন্ধুত্ব করবেন, আপনি আমার সাথে আসতে হবে, আমার আইডিতে আসতে হবে, আমি আপনার আইডিতে যেতে হবে। আর কে কোথা থেকে লাইভ দেখতেছেন বলেন, তাড়াতাড়ি জয়েন হয়ে যান। যত তাড়াতাড়ি জয়েন হবে পরিচিতি বাড়বে। আর দেখেন পরিচিতি না বাড়লে আপনিও সফলতা আনতে পারবেন না, আমি আপনার সফলতা আনতে পারবো না। জলদি জলদি লাইভে জয়েন হয়ে যান, কমেন্ট করেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন, লাইভটা একটু আগে বাড়িয়ে নেন। আর রাজেশ ভাই আপনি কি চলে গেলেন নাকি? কথা বলছেন না, ওনার কি খাওয়া দাওয়া হচ্ছে?
খাওয়া দাওয়া কি করছেন নাকি এখনো করেন নাই? আপনি কি করেন, কোথায় থাকেন, বাংলাদেশে না ইন্ডিয়া? আপনি আমার ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, আমি আপনার সাবস্ক্রাইব করে দিব। কমেন্ট রেখে যান, আমি আপনার লাইভ শেষে সাবস্ক্রাইব করে দিব। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান। অবসর সময় পাইছি তাই আপনাদের সাথে মজা করার জন্য আসছি। আপনারা সাথে থাকলে মজা হবে, গল্প হবে। আপনারা যদি সাথে না থাকেন কার সাথে গল্প করব? আমার ইন্ডিয়ার অনেক বৌদিরা আছে, আসতেছে না, কারণ কি? ওরা মনে হয় পূজা নিয়ে ব্যস্ত। ধন্যবাদ, আপনি সাবস্ক্রাইব করেছেন। আপনি কমেন্ট রেখে যান আমার যে কোনো একটা ভিডিওতে, আমি আপনাদের ওটা দেখে সাবস্ক্রাইব করে দিব। পাশে থাকবেন সবসময়, আপনার পাশে আমি অবশ্যই আছি, বলা লাগবে না, ভাই হিসাবে সবসময় থাকবো। ভিডিও বানাবেন, সুন্দর করে আপলোড করে দিবেন, দেখবো। আমি আপনারটা অবশ্যই করে দিব, লাইভ শেষে আমি আপনারটা অবশ্যই করে দিব, আপনি টেনশন নেবেন না। আমি যাকে ভাই বলি তাকে কোনো সময় ফেলে দেই না। হয়তো নগদ করতে পারি না লাইভ সাবস্ক্রাইব, একটু পরে হইলেও করি বা দুদিন পরে হইলেও করি, করে দিই সবাইকে। দেখেন, আমি আপনারটা যদি সাবস্ক্রাইব না করি তাহলে এটা হয় ছোট লোক। আপনি আমার পাশে আছেন, আমি আপনারটা করে দিব না, তাতে কি আমার পকেটের পয়সা যাচ্ছে না? আপনি আমার ভাই, আমি আপনারটা করে দিব। আর কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন, লাইভে জয়েন হয়ে যান। সবাই লাইভে আসেন, গল্প করি, পরিচয় হই, লাইভটা জয়েন করেন, লাইভটারে আগে বাড়িয়ে নেন। শুধু দেখেই চলে গেলে তো হবে না, লাইভটা জয়েন করতে হবে। ভাই বোন হিসাবে কাজ করব এখানে, এর থেকে অন্য কিছু নাই। কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু জয়েন হয়ে যান। This message or remove, virus message remove করলেন কেন জানি না, আপনার কি সমস্যা আছে, আপনি মেসেজ রিমুভ করছেন।
কে কোথা থেকে দেখতেছেন একটু জয়েন হয়ে যান লাইভে। জলদি করে আসেন, লাইভে জয়েন হয়ে যান। সকালের সময় আপনাদের সাথে কথা বলি, ভালো লাগবে মনটা। রাশেদ ভাই, তা এখন আমি করে দেওয়ার চেষ্টা করতেছি। কি হলো, একজনই আসছে আর কেউ জয়েন হচ্ছে না, কারণ কি? কে কোথা থেকে দেখতেছেন একটু লাইভে জয়েন হয়ে যান। জলদি জলদি আসেন, পরিচিত হয়ে যায়। লাইভে আসার মানে তো আপনাদের সাথে গল্প করা, আপনারা না আসলে কিভাবে গল্প করব? আসেন, লাইভে জয়েন হয়ে যান জলদি জলদি করে। সকালের সময় গল্প করি একটু মিলে সবাই। অ্যান্ড রাশেদ ভাই, অ্যান্ড আপনি তো হেড আছেন দেখতেছি, আর কেউ নাই রে ভাই, কি করব, শুধু আপনার নিয়ে গল্প করি। আপনি কি করেন, কোথায় থাকেন, বাংলাদেশে না ইন্ডিয়ায়? ইন্ডিয়ার তো অনেক ফ্রেন্ডরাই আছে, এখন আসতেছে না লাইফে কেউ, হয়তো সবাই পূজা পাঠ নিয়ে ব্যস্ত। আমি লাইভটা শেষ করে আপনারা সাবস্ক্রাইব করে দিব, আপনি টেনশন করবেন না। আর কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করেন। আপনি টেনশন করবেন না, আপনার এটা আমি করে দিব, আপনি দেখবেন আমি করে কিনা। আপনি আমার অন্য ভিডিওতে কমেন্ট করছেন নি, যাতে আমি আপনার লাইভ শেষে পাই। লাইভ শেষে যাতে আপনারা পাই, আমি অন্য ভিডিওতে আপনি কমেন্ট করে আসেন, তখন আমি আপনাকে পেয়ে যাব, তখন আমি আপনার সাবস্ক্রাইব করে দিব, কমেন্ট করে চলে আসবো।
আর কে কোথা থেকে দেখতেছেন একটু জয়েন্ট হয়ে যান লাইভটাতে, লাইভটাতে আগে বাড়ান। আসেন, পরিচিতি হই, গল্প করি। সবাই দেখে দেখে চলে যাচ্ছে, কেউ জয়েন হচ্ছে না। জয়েন্ট হয়ে যান, তাড়াতাড়ি জয়েন হয়ে যান। ভাই বললাম না আপনারা করে দিব, আপনি কমেন্ট করে শুধু রেখে আসেন। দায়িত্ব আপনার কমেন্ট করা, করে দেওয়া আমার দায়িত্ব। কেন করব না? ভাইটা ছোট হতে পারে, মনটা ছোট নয়। আমি কাউকে বললাম না আপনাকে যে আমি কাউকে সাবস্ক্রাইব ছাড়া ছড়ি না, সবাই সাবস্ক্রাইব করি। মানে আমার প্রতিদিন দুইটা তিনটা করে সাবস্ক্রাইব হয়, তাই আমি সবাই দুইটা তিনটা করে করি প্রতিদিন। এখন দেখেন লাইভটা যদি আগে যাইতো, সবাই আসতো, তাহলে দেখতেন আমার আইডিটা আরো বড় হইতো, তো আমি সবাইরে করতে পারতাম। জলদি জলদি জয়েন হয়ে যান। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন, একটু জয়েন হয়ে যান লাইভটাতে। আসেন, একটু পরিচিতি হই, একে অপরের পাশে দাঁড়াই। এত টাইম হয়ে গেছে, 18 মিনিট হয়ে গেছে, কেউ একজন আসছে ফ্রেন্ড। আসেন জলদি জলদি করকে सब आइए लाइव में, साथ दीजिए लाइव का, लाइव को आगे लेके जाइए। কে কোথা থেকে দেখতেছেন একটু জয়েন হয়ে যান। कौन किधर से देख रहा है पता नहीं, लेकिन लाइव में नहीं आ रहा है।
কমেন্ট করিয়ে লাইভটা শেয়ার कर दीजिए, नया হলে সাবস্ক্রাইব कर दीजिए। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। আর বেশিক্ষণ থাকবো না, লাইভটা ক্লোজ করে দিব। আর 2-4 মিনিট থাকবো, এর ভিতরে কেউ যদি আসেন গল্প করব, আর না হয় চলে যাব। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন। ওকে, ভালো থাকেন। রাজেশ ভাই, আপনারা আমি সাবস্ক্রাইব করে দিব। ভালো থাকেন সবাই। নেক্সট আবার নেক্সট সময় লাইভে আসবো।